নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Reeshape ট্যাবলেটের গুণাগুণ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই Reeshape ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Reeshape ট্যাবলেটের মধ্যে যে উপাদান রয়েছে সেটি হলো orlistat 120 milligram. এটি একটি পাতার মধ্যে 15টি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে 935 টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই Reeshape 120 মিলিগ্রাম ট্যাবলেটটি কোন কোম্পানি মার্কেটিং করেছে। এই Reeshape 120 মিলিগ্রাম ট্যাবলেটটি মার্কেটিং করেছে Meyer অর্গানাইজেস প্রাইভেট লিমিটেড। আসুন এবার আমরা জানব এই Reeshape 120 মিলিগ্রাম ট্যাবলেটটি খাওয়ার কারণ। এটি আমাদের শরীরের ওজন যখন স্বাভাবিকের থেকে অতিরিক্ত বেড়ে যায়, সেই ওজনকে কমানোর জন্য এই Reeshape 120 মিলিগ্রাম ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।